আমি একবারে দেখলাম আজ দশ বছর হইছে মাত্র একটা ওয়াজ হয়ে গেছে এক মোল্লা, ও তাও ইউটিউব তার হইয়া একটা ওয়াজও গেছে, আর কোনো ওয়াজের কোনো প্রোগ্রাম আমি তার বাড়ির দ্বারা অনেকগুলো খবর লিয়ে গেছি, কোনো প্রোগ্রাম নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা, এই বক্তাকে চিনতে পেরেছেন? ওই বক্তা যেই বক্তা আল্লাহ সম্পর্কে কুফরি করেছিল। জি হ্যাঁ, এই বক্তা, এবং মুরতাদ প্রমাণ করেছিলাম। তো এই লোকটা আমাকে বা ইলমিভাবে জবাব না দিয়ে উনি পার্সোনালি অ্যাটাক করেছে, এগুলো শুনে খুব দুঃখ লেগেছে, সেই জন্য আমি জবাব দিতেছি। না হলে আমি ওর বিষয়গুলো নিয়ে তিনটা পর্ব বানিয়েছিলাম, আরও পর্ব বানাইবার কথা ছিল, কিন্তু আমাদের বরাকের বিশিষ্ট উলামা একরামরা, মুফতি সাহেব হুজুর, আমাদের রাতাবাড়ির আরেকজন অনেক বয়োবৃদ্ধ উস্তাদ সমতুল্য মৌলানা আসাবুদ্দিন সাহেব, ওনারা বলছিলেন যে ওকে আর জলিল করে করিও না, সেই জন্য আমি সেটা বাদ দিয়ে দিয়েছিলাম। এখন বর্তমানে দেখতেছি এই লোকটা আমার সম্পর্কে আমাকে জাত জাতের উপরে কিছু আক্রমণ করেছে এবং কিছু আবারও কুফরি করেছে, সেই জন্য ভাবলাম যে জবাবটা দেওয়া উচিত। এই লোকটা বলছে আমি নাকি দশ বছরের মধ্যে একটা প্রোগ্রাম করেছি। আমি সতেরো ফারিক, এরপর থেকে আপনার আঠারো উনিশ বিশের মধ্যে আমি উচ্চতর ডিগ্রি বা হাদিসের উপরে তাখাসুস মানে দাওরা হাদিস টাইটেলের পরে আরও যে যেসব কোর্স থাকে সেগুলো করেছি। একুশেই আমি কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরাপুরিভাবে আমার ইয়ে শুরু করেছিলাম একুশে। একুশের আগে কিছু আংশিকভাবে ছিলাম, কিন্তু একুশেই আমি এই Ahnaf media এটা শুরু হয়েছে, আপনারা দেখলে দেখতে পারেন। তো আমার একুশ থেকে নিয়ে এখন চলে গিয়া পঁচিশ, আমি দুই বছর তাকে তো দেশের বাইরে আছি, প্রায় দুই বছর তাকে দেশের বাইরে আছি, অর্থাৎ তেইশ চব্বিশের কোনো প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করতে পারি না, আমি বাইরে ছিলাম। শুধু একুশ আর বাইশ দুই বছর আমি প্রোগ্রাম করছি। কিন্তু এই লোকটা বলছে আমি নাকি দশ বছরে একটা প্রোগ্রাম করেছি, মিথ্যা কথা বলছে। আমি আপনাদেরকে কিছু প্রুফ দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এই যে ছবি যেগুলো প্রোগ্রাম, যে প্রোগ্রামের ইয়েগুলো আপনারা দেখেন, এখানে পুরা এটা হচ্ছে গিয়া সিলেট থেকে নিয়ে বাংলাদেশের শুধু মানে ইন্ডিয়া এবং বাংলাদেশে দুই হাজার একুশ এবং বাইশের সর্বমোট আমার প্রোগ্রামের সংখ্যা ছিল প্রায় বত্রিশটা। এর মধ্যে প্রায় পনেরোটা প্রোগ্রাম করেছি আমি শুধু বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের এবারে সিলেট থেকে নিয়ে সিলেটের মৌলভীবাজার থেকে নিয়ে আর লেখা থেকে একবারে বাংলাদেশের উসমানীনগর, সিলেট এইসব এরিয়া মিলে একবারে বাংলাদেশের অপর প্রান্তে খুলনা, এই দেখেন এখানে রামমাঝি, এটা হচ্ছে রামমাঝি খুলনা, এটা হচ্ছে বাংলাদেশের অপর প্রান্তে, একবারে সিলেট থেকে প্রায় চারশো পাঁচশো কিলোমিটার দূরে ওই জায়গাতে মানে প্রায় পনেরোটা প্রোগ্রাম শুধু বাংলাদেশে করেছি, বাকিগুলো ইন্ডিয়াতে, এই প্রুফগুলো রয়েছে। কিন্তু এই লোকটা বলছে আমি নাকি মাত্র একটা প্রোগ্রাম করেছি। এবার আসুন, এখন কি আলিম হইলে অথবা ইলিমালা হইলে কি শুধু ওয়াজ করতে হবে? তোমাদের আপনাদের মতো তো ভাই আমি তো আর এটাকে ব্যবসা হিসাবে পরিণত করি নাই। আর
মুফতি অকলের কাছে খুঁজিছে, ওয়াইজ অকলের কাছে খুঁজে রে আমার কথা কইও আমারে মানুষে নিতা।
এই লোকটা এখানে বলতেছে আমি নাকি কাউকে মুফতি সাহেব অমুকরে অমুকরে নাকি বলছি যে আমাকে ওয়াজে নেওয়ার জন্য। এটা আপনি চরম মিথ্যা কথা বলছেন। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত। আমি তো দুই বছরই প্রোগ্রাম করলাম, দুই বছর থেকে দেশের বাইরে, আর আপনাকে তো ফতোয়া দিয়েছি আমি এক মাস আগে, তাহলে আমি ওই কাকে আমি যেহেতু আমি ইন্ডিয়াতে নাই, তাহলে আমি কিভাবে আমি প্রোগ্রাম করবো আর কাকে বলবো আমাকে নেওয়ার জন্য? এটা তোমার মিথ্যা, এটা মিথ্যা হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আর বাকি কিছু বললাম না। এইভাবে কাউকে আন্দাজ করে কথা বলতে আল্লাহ নিষেধ করেছেন, কুতিলাল খাররাসুন বলছেন। তো তুমি সেই মিথ্যাবাদী প্রমাণিত হলে গিয়া। আসেন এবার তার কুফরি সম্পর্কে আলোচনা করি, সে কি বলছে এরপরে শুনেন।
এখন হে দেখতো তার তো বাজারি কান চালাইতে হইলেও এরার করে দি লাগি যায়। ও এই এখান কইছেন টুকরা টুকরা পাইছে, ও টুকরাতে দিলাইছে, যে টুকরা তুমি পাইছো আস্তা টুকরা তুকানি লাগবে না নি। ও যে আমিও ওয়াজ করি আর মনে করো আধা ঘন্টা ওয়াজ করছি, আধা ঘন্টা ওয়াজের ফইলা কথার লগে তো শেষের কথার একটা সম্পর্ক আছে না নাই? আছে। ফইলা করে কথা ওখান হইতেও তুমি খাটিয়া আর ওখানের বিশ্লেষণ করা শুরু করে দিলাই, আমার এই কথার তো রেজাল্ট শেষ পর্যন্ত থাকতে পারে না নি। আর ও টুকরা দিয়ে মানুষের গুমরা করিলে রায় আল্লাহ আল্লাহ বই দিছুনি তোমার এখানে তোমার কথা মানুষে শুনিলেই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই কথা বলে সে আবার কুফরি করছে যে আল্লাহকে আল্লাহকে বই রইছননি। এই যে আল্লাহর যে জিসিম বানাইছে, মানে বুয়া তো এটা মানুষের খাসলত, সৃষ্টি স্রষ্টা আল্লাহ তো তিনি স্রষ্টা খালিক, তিনি বুয়া বুয়ানি উবানি মানুষের সাথে তুলনা করা, সৃষ্টির সাথে তুলনা করা, এটা হচ্ছে কুফরি। জাগার সাথে তুলনা করা, জাগার সাথে আপনার কেদ করা, এটা হলো গিয়া কুফরি। আল্লাহর সে জিসিম বানাইছে, আল্লাহর সে জাগার সাথে খাস করা, কোনো জায়গার সাথে আল্লাহর খাস করা, যেমন উদাহরণ দিই আমি আপনারে, মনে করো আমার সামনে একটা টেবিল আছে, টেবিলের উপরে হইলে গিয়া কলম, তাহলে তো বোঝা গেল কলম তাকে টেবিল বড়, কারণ কলমরে ধারণ করার ক্ষমতা টেবিলের আছে কোথায় তো কমল কলম দিছে, তো ষষ্ঠা তাকি তো বোঝা গেল আল্লাহ সারা বড় চেয়ার বড় হয়ে গেছে। এই কথাগুলো সম্পূর্ণ সেটা হচ্ছে কুফরি, সেটা আমি প্রমাণ দিচ্ছি কোরআন হাদিস থেকে, আমার ব্যক্তিগত কোনো কথা আমি বলতেছি না ইনশাল্লাহ। এদের আকিদার কোনো ইসলামের আকাইদের কোনো ইমানের কোনো জ্ঞানই এদের নাই, এরা মানুষের কাছে ওয়াজ করে। তো আসেন, এটা হচ্ছে কি আপনার মাকাসিদুল হাসানার মধ্যে সুস্পষ্ট ভাষায় রয়েছে যে ফিল আমকান, অর্থাৎ কালা সুবাহ ফাইন্নাহু সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহর সাথে জায়গার সাথে খাস করা, কোনো জায়গার সাথে নির্ধারণ করা, এটা হচ্ছে কি কুফরি, যেটা বাইহাকির কিতাব এখানে সুস্পষ্ট ভাষায় এই এই কি আয়াত ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিনর উপরে এখানে সুস্পষ্ট ভাষায় রয়েছে যে আল্লাহর সাথে জায়গার সাথে খাস করা, আল্লাহকে তুলনা করা, অথবা কোনো জায়গার স্তরে আল্লাহ সম্পূর্ণ জায়গা থেকে স্থান কাল থেকে আল্লাহ পাক পবিত্র, তো আল্লাহর সাথে এইরকম জায়গার সাথে খাস করা, বুয়ানি উবা করানি, এগুলো হচ্ছে কুফরি। আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে আকাইদের কিতাব যেটা হচ্ছে সবচেয়ে উঁচু মানের কিতাব হচ্ছে গিয়া আকিদাত তাহাবি। এই তাহাবির মধ্যেও দেখেন হাজা জিকরু বয়ানি আকাইদি আহলে সুন্নাহ ওয়াল জামা আলা মাযহাবিল ফুকাহাই মিল্লা আবি হানিফাতুন নু'মান বিন সাবিত আল কুফি ওয়া আবি ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারী ওয়া আবি আব্দুল্লাহ আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওয়াল আরকানি ওয়াল আযওয়াই, মানে আল্লাহকে অঙ্গ প্রত্যঙ্গ এই জাতীয় আল্লাহর জায়গার সাথে খাস করা, এটা হচ্ছে কি আপনার কুফরি, যেটা এই এখানে প্রমাণ। এরপরে হচ্ছে কি এখানে ফাতহুল বারির মধ্যেও সুস্পষ্ট ভাষায় রয়েছে যে আল্লাহকে জায়গার সাথে খাস করা, দাঁড়ানি বসানি এই জাতীয় কথাবার্তা বলা হচ্ছে কুফরি। যারা এখন মুরতাদ হবে, কাফির হবে, যারা মুরতাদ হবে, এরকম গুস্তাকি করবে, কুফরি করবে আল্লাহর শানে, বা এরকম যারা করবে তাদের সম্পর্কে কোরআন কি বলছে দেখেন। এটা হচ্ছে কি আপনার সূরা বাকারার মধ্যে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলেছেন যে ওমাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুতু ওয়া হুয়া কাফির, যারা মুরতাদ হবে, দিন থেকে বেরিয়ে যাবে, যারা কাফির হবে, তা তাদের ফাউলাইকা হাবিতাত আমালুহুম, এই মুরতাদ হলর এই কাফির হলর আমল যেটা আছে যারা, এটা সবগুলারে জব্দ করা হয়ে যায় গিয়া, তাদের আমলগুলারে আল্লাহ পাক জব্দ করে নেবেন, এগুলো সব খারাপ শেষ। নতুন করে আবার কিতা করতে হইব গিয়া, তাদেরকে আবার কলিমা পড়িয়া নতুন করে আবার মুসলমান হইতে হইব।